আপনাদের এদিক কি রমজান মাসে এই ইফতারি, গণ ইফতারি মসজিদে হয় নাকি? হয় না? যারা রোজা রইছে তারা তো খাবেই, কিন্তু দেখবেন যে কিছু আছে রোজা টুজা নাই, ও আসরের পরে হাত দেড়েক মেশাকে কান ভাঙ্গিয়ে এই যে ব্যক্তি ধরিয়ে কেমন যেন 3-4 দিন ধরে রোজাও এমন ভাব নিয়ে মেশা করতে করতে ওই জায়গায় ঘুরে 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 স্যাপ ফেলায়। যারা রোজা থাকে তারা কিন্তু ইফতারি মেলা খাতি পারে না, দুই লুকমা দেওয়ার পরেই এলাই পড়ে, ঠিক না? আর যে দুপুরও সাইডে খাইছে ও এই শগুনগুলো জম্মের খাতি পারে। ও বোঝে যে কোন দুই প্লেটের মাঝখানে বসলে আশপাশে দুই প্লেট এলা খাই পারবে না, এইরকম দুই বুড়োর মাঝখানে যে বসে, ও বুড়োরা দুই লেলা খাই উঠে চলে যায়, আর তিন প্লেট একা মারে। এইভাবে 4-5 দিন খাইছে। হঠাৎ যদি প্রমাণ হয়ে যায় যে এটা রোজা ছাড়া এইভাবে খায়, তাহলে ওর কি হয়? ওরে গেটি ধরে জুতো দিয়ে বাড়িতে বেড়াতে ছাড়া শয়তান, রোজা না খাইয়ে ইফতারি দুয়ারে এসে ঘুষ ঘুষ করতেছিস। এই এক প্রকারের প্রাণী আছে না, শিখে কয় নাকি ইঁদুরির মতো, ওই রাত্রি টিপ মেরে বেড়ায়, দেখছেন না? গায়ে তীব্রতা তোরের গিরান না। রাতে যদি ঘরে খাবার দাবারের অনুষ্ঠান ভালো হয় তাহলে দেখবে বেড়ার কোনো ফাঁক ফাঁক থাকলে শিখে ঢুকে পড়ে, খুসখুস খুসখুস করে শব্দ করে না? রাতের খাবার কি শিখের জন্য তৈরি হয়েছে? বাড়িওয়ালা দুজনে মেহমানের জন্য, কিন্তু শিখে এসে ওই জায়গায় ডিস্টার্ব করে। তখন মা কি কয়, ছোট ছেলে একটা 8-9 বছরের বয়স, ও রাতে মুগুর একখান দিয়ে কয় দাঁড়াই জায়গা আসলি শেষা বাড়ি দিবি। ফিরে যখন শিখে আইসে কুসকুস করে শিখের শেষা বাড়ি দিয়েছে, তাতে থাল ও দুইহেন ভেঙে গেছে, কিন্তু সি সুসোট কাম সারা। রোজাদাররা এই জায়গায় আরামসে আল্লাহর হাতের খানা খাবে, বুঝদারিরা আসতে আসতে জান্নাতের গিরান চোখ পেয়ে যারা রোজা রাখে নাই তারা ওই শিকের মতো খুসখুস করে, কি ব্যাপার এত গিরান কোথায় আসে, কি ব্যাপার? আল্লাহ কয় সাবুনা আলফা মালাকিন মিনাল জান্নাহ, সাবুনা আলফা মালাকিন, 70,000 ফেরেশতা ওই জায়গায় নামাই দেওয়া হবে। অবিকুল্লি আইদিহিম সাউতুন, প্রত্যেকের হাতে একটা একটা লাঠি থাকবে। সাবুনা জিরান, 70 গজ লম্বা, মিনান নার, এই লাঠিগুলো হবে আগুনের। এই ফেরেশতাদেরকে দাঁড় করে দিয়ে বলবে, বেরোজাদারে যে কয়টা এই জায়গা শিকের মতো খুসখুস করতে আসবে শেষা বাড়ি দিয়ে ছাড়িয়ে দিবি। শয়তান রোজা থাও আবার খার জন্য এনেছিলি। ওদিন আল্লাহর হাতের খানা খাইতে হলে রোজাই রাখতে হবে, অন্য আমলের দ্বারা এই ফজিলত পাবেন না। তাহলে আমরা কি আল্লাহর হাতের খানা খেতে চাই? বলেন চান? তাহলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। রোজা রমজান পাইলে রোজা রাখবোই, আল্লাহর হাতের খানা খাবো। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। 2 নম্বর হলো লিসামে ফারহাতান ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহিম ওয়া ফারহাতুন ইনদা ফিত্রিহিম। 2 নম্বর মজা হলো রোজাদারের জন্য ইফতারির সময়। ইফতারির সময় একটু সত্য কথা বলবেন, সত্য কথা বলবেন। রোজার মাসে ইফতারির চাইতে ইফতারি যে মজা লাগে, এর চাইতে মজাদার খাবার কেউ কোনোদিন খাইছেন নাকি আমি জানি না। হ্যাঁ, আমি কিন্তু প্রেসিডেন্টের ভবনও দাওয়াত খাইছি, ওই সরকারি হজ প্যাকেজ পাইছিলাম ওই বছর, রাইতে খানা পাইছিলাম প্রেসিডেন্ট আব্দুল হামিদের বাসায়। প্রেসিডেন্ট নিজে আমাদের প্লেটে মাছটা উঠাইতেছে, কিন্তু সেই খাবারের যে মজা, এর সেই তো বড় বড় খানা খাইছি, কিন্তু ইফতারির সময় রুটি মুটি দাবলা খুদ কুড়ো খিচুড়ি মেচুড়ি যা দেয়, এর চাইতে স্বাদের আর কোনো খাবার, ঠিক কিনা? এই দেখেন 2-3 মিনিট 5 মিনিট 7 মিনিট থাকতি বুড়োর কায় মুয়াজ্জিন রে কায়, মুয়াজ্জিন কয় মিনিট আছে? কাকার 5 মিনিট। তোর গড়ি নষ্ট, তুই সেই আসরের পরে করছিস 5 মিনিট, আসরের পরে বলে 5 মিনিট, আর বলছে তোর গড়ি সরে যাই মেনে তোর গড়ি জায়গা মতো আমারে সর্বনাশটা করে যাবে না। এই গড়ি দেখতে দেখতে একবার সোলা ধরে নাকের ধারে নেয়, পিএজি ধরে মুখের কাছে নেয়, আল্লাহ কাই খাই ফেললো। ফেরেশতারা আল্লাহ জন্মের কড়া বুড়ো, ও আজানের আগে গেলবে না মুখে দেবে। এই যে যে খাবো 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 একটা ভাব, আর আজান হইলে প্রথম খেজুরটার প্রথম এক গ্লাস পানি, এর চাইতে মজা জগতের কিছুতে হতে পারে না। এজন্য হযরত আলী বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ায় তিনটে জিনিস আমার ভালো লাগে। এক নম্বরে ইকরামুজ যাইফ। হযরত আলী বলেন দুনিয়ার মাত্র তিনটে জিনিস ভালো লাগে। এক নম্বরে ইকরামুজ যাইফ, মেহমান যেমন তাকে সেভাবে মেহমানদারি করতে ভালো লাগে। দুই নম্বরে আজ-জারবু বিসাইফ, ময়দানে যাইয়া কাফেররে কুপাই কুপাই মারতে যে কি মজা লাগে তার কই না। আমি কাফেররে কোপ দেই আর ও লাফায় লাফায় মরে, সে যে কিরম দেন, ওই যে শৈল মাছ জিম ধরে বসে থাকে না, আর ওই যে কি দিয়ে কোপ দেয় দূরিতে, টেডা টেডা, তে শৈল মাছ ভাসিয়ে রয়েছে নিরিবিলি, আপনি দূরিতে টেডাই যে কোপ দিচ্ছেন তার এই কান শিরে বান শিরে জড়াইয়া, সেই সময় শৈল মাছটা একদম লাফায় আর খিলখিলে হাসে না, কোপ খাইয়ে শৈল মাছ হাসে নাকি? ওর জান যায়, আর যে কোপ দিয়ে লাগাতি বাসে তার কিরমটা এখন দি ও হাতে তালি দেয় জি মারিয়ে কুবানুওয়ালা খুশি দিলা ভাই, শৈল মাছের জান যায়। হযরত আলী কয় ময়দানে যাইয়া কাফেররে কুবাই মারলে কাফেরের জান যায়, আর আমার ওই মাছ কুবানোর মতো খুশি চাই। তিন নম্বরে আস-সাওমু ফিস সাইফ, গরমকালে রোজা রাখতে ভালো লাগে। হুজুরকে আলী গরমকালে জন্মের কষ্ট হয় 16-17 ঘন্টা। হুজুর ওই জন্যই তো যে রোজায় কষ্ট যত বেশি হয় ইফতারিতে মজা তত বেশি হয়। রোজায় কষ্ট যত বেশি হয় ইফতারিতে মজা তত বেশি হয়। এবারে রোজা অনেক বড় না অনেক ছোট না, ছোট বড় মিলেই পেঁচবে। আমরা সব রোজা রাখবো এবং রোজার স্বাদ আমরা নিতে থাকবো। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।